তার কারণ উনি যদি এখন ডিভোর্সই হয়, ওনার বাচ্চা কিভাবে হলো? তাহলে হয়তো ওনার নতুন বিয়ে কথা লুকিয়ে রাখছে, অথবা সাকিব খানের সাথে আবার কানেক্ট হয়েছে, অথবা এই ব্যাপারটাই গুজব টাইমলাইনে আনার জন্য বলছে। কারণ আমরা দেখেছি টাইমলাইনে আনার জন্য মানুষ নিজেদের নোট পর্যন্ত ভাইরাল করে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। নোট সিম বেল করে ফেলে হিট হওয়ার জন্য, নোট পিকচার বাইর করে হিট হওয়ার জন্য। তো মানুষ যদি এরকম নিচে নামতে পারে, এটা তো কোনো নিচে নামায় না, এটা তো মনে করে।
এটা দেখছি যে বুবলি আবারও প্রেগনেন্ট। এই বিষয়টা না, এই বিষয়টা নিয়ে যদি আপনার থেকে একটু জানতে চাই, আপনি একজন বাংলাদেশের একজন ভক্ত হয়ে, সিনেমা প্রেমী হয়ে আমি আপনাকে প্রশ্নটা করি,
কি আমি বুঝলাম না। আচ্ছা, আমি একটা কথা বলি, মনে করেন উনি প্রেগনেন্ট, কিন্তু এটা কিভাবে হলো? তো ডিভোর্স হয়ে গেছে না? আমরা তো যতটুকু জানি ডিভোর্স হয়ে গেছে নাকি বিয়ে? এখন উনি প্রেগনেন্ট এই কথা কতটুকু তো জানি না। আর মেডিকেল রিপোর্ট আছে উনি যে আমি প্রেগনেন্ট, নাকি মৌখিক সব গুজব?
মৌখিকভাবে আর কি আমরা,
মৌখিক এটা গুজব হতে পারে। আর যদি গুজব না হয়ে থাকে, আমি বলবো যে আসতেছে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। একটা দুধের শিশু আসবে, তার কোনো পাপ নাই, সে পবিত্র, কিন্তু যে বৈধ। এই অবস্থা আর কি।
আমি যতটুকু দেখেছি যে অপু আগে যেমন বুবলির বিপক্ষে যে কথা বলতেন, এখন যে সেই ইস্যুটা উনি তুলেন না, কথা বলেন না, বুবলির বিপক্ষে যান না, ঠিক আছে? আগে করতেন, এখন করে না বর্তমানে সোশ্যাল মিডিয়া দেখি।
এখন চালাক হয়ে গেছে জন্য করে না, তার কারণ ওরে ঘাইটা নেগেটিভ মার্কেটিং করে ওরে হিট করে লাভ কি? ও থাকুক ওর মতো, উনি থাকুক ওনার মতো। উনি মনে করেন নেগেটিভ কথাই ছড়ালো, কিন্তু ওইটা দিয়ে ওনার লাভ হবে, আরো মার্কেটিং হবে, দেখা যাবে ভবিষ্যতে উনিই কাজ পাইতেছে বেশি। এগুলো অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, মানুষ খারাপ জিনিসের প্রতি আকৃষ্ট হয় বেশি, এগুলো থেকে দূরে থাকাই বেটার সবার।
বুবলিকে আরেকটা জিনিস দেখেছি যে বুবলি কারোর বিপক্ষে যেয়ে কথা বলেন না।
চালাক যে মিষ্টি পানির মাছ, মিষ্টি পানির মাছ চালাক, এরা তো কখনো কন্ট্রোভার্সি তৈরি করে না, চুপচাপ থাকে, নিজেদের নিজেরা কাজ করে বেড়ায়।
আচ্ছা, না, আমি যতটুকু দেখেছি যে অনেকবারই তো অপু অনেকভাবেই অপু যখন সত্যি কথাটা বলে দেন, মিডিয়ার সামনে এসে বলে দেন, কিন্তু বুবলি এই ইস্যুটা আনেন না।
সেও তাই। আমি একটা কথা বলি, আমি লেজার সেন্টার চালাই, আমার নাম ভাইরাল সাইদুর ট্যাটু, বিডি ট্যাটু রিমুভ সেন্টার আমার প্রতিষ্ঠান, মালিবাগ মন্টু ইন্টার মার্কেট। এখানে আমরা মুখের মেস্তা রিমুভ সহ তিল আঁচিল রিমুভ, কাটা দাগ রিমুভ, জন্মদাগ রিমুভ, ট্যাটু রিমুভ, অনেক ধরনের স্কিন কেয়ারের কাজ করি। আমার পিছনে সবাই লেগে থাকে।
ভাবেন, ভাবতেছেন বুবলি ডান্স দেখাইলাম, আগের ভিডিওটা দেখাইলাম কেন? ভাবেন ভাবেন, ভাবা উচিত, ভাবা উচিত, বুঝলেন? ভাবনা উচিত, কষ্ট পাওয়া উচিত। ভাবেন তো, একটা মেয়ে কতটা কষ্টে থাকলে, একটা মেয়ে কতটা টাকা পয়সার টান থাকলে, একটা মেয়ের কতটা মানে স্বামীর দিক থেকে অশান্তি থাকলে সেই মেয়েটা পেট নিয়ে স্টেজে ডান্স করে। ভাবেন, অন্তত পুরুষরা না বুঝলে অন্তত মেয়েরা এই বিষয়টা নিয়ে একটু ভাবেন, তাহলে বুঝতে পারবেন, তাহলে আসল গল্পটা বেরিয়ে আসবে। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো প্রথম যে ভিডিওটা দেখালেন, জানি না এই ব্যক্তিকে, কারণ সবার তো ঠিকা নিয়ে বসিনি, তো ইনি একজন ভাইরাল ব্যক্তি দেখলাম। তো ইনিও বলছে <clears throat> যে বুবলির সঙ্গে ডিভোর্স না, বুবলির সঙ্গে ডিভোর্স হয়নি, কারণ বুবলির তো বিয়েই প্রমাণিত হয়নি, তো ডিভোর্সটা কী করে হবে? প্রথমত এই কথা যে বুবলির সঙ্গে বলছে বুবলির তো ডিভোর্স হয়ে গেছে, এরকম কিছু একটা উনি বললো। তো বুবলির তো ডিভোর্স হয়নি, কারণ বুবলির সঙ্গে ডিভোর্সটা তো তখন হবে যখন বুবলি আর শাকিব খানের বিয়ে হবে। তো বিয়েটাই যেখানে হয়নি তো ডিভোর্সটা কী করে হবে? আর অপুর সঙ্গে বিয়ে হয়েছিল বলেই ডিভোর্সটা হয়েছে। তারপরে এই যে বাচ্চার কথা বললো, বলে যেখানে শাকিব খান তার সঙ্গে সম্পর্ক নাই, তারপরে বাচ্চা এসছে মানে হয়তো শাকিব খানের সঙ্গে কানেক্ট আছে, তারপরে না হলে হয়তো ভাইরাল থাকার জন্য বা মিডিয়াতে থাকার জন্য একটা ফেক নিউজ করেছে, যেটা এখন এর অনেকেই করে, নিজেকে চর্চা মানে সোশ্যাল মিডিয়ায় রাখার জন্য নিজেরাই নিজেদের লিঙ্ক ভাইরাল করে দেয়, করে দিয়ে বলে কে ভাইরাল করে দিয়েছে। তো এরকম এখন অনেক হচ্ছে, অনেক অনেক হচ্ছে। আর এই বিষয়টা, এই যে বিষয়টা হচ্ছে, এই যে বুবলি স্টেজে ইদানিং স্টেজে প্রচুর পরিমাণে সে পেট নিয়ে ডান্স করছে, তো এই বিষয়টা আমি একটু মানে সবাইকেই বলতে চাই আজকে, সে বুবলি ভক্তরা বলুক অপু ভক্ত সবাইকেই বলতে চাই, আজকে দুই ভক্তদেরই বলবো যে এই যে বিষয়টা, অ্যাটলিস্ট মেয়েরা একটু ভালো করে ভাববেন যে একটা মেয়ে যে হয়তো বুবলি ভক্তরা বলে যে শাকিব খানের সঙ্গে বুবলির সম্পর্ক আছে, শাকিব খানের সঙ্গে বুবলির সব কিছু ঠিক আছে, ভালো আছে। তো তোমাদেরকে বলছি তোমরা একটু মানে ভালোভাবে মাথার এখান থেকে একটু ভেবে দেখো যে যদি আজকে বুবলির সঙ্গে ভালো সম্পর্ক থাকতো তাহলে আজকে বুবলির কি এই দুর্দিন আসতো বলুন তো? এই দুর্দিন এখন তো বুবলির পেটটা একটু না ভালো বোঝা যাচ্ছে, পেটটা ভালো বোঝা যাচ্ছে। তো বুবলি এই পেট নিয়ে প্রায় 6-7 মাস হয়ে গেছে, এই পেট নিয়ে বুবলি একটা স্টেজে ডান্স করছে, কতটা কষ্টে থাকলে করতে পারে এটা আপনারা আশা করেন? আমি একটা মেয়ে হয়ে ফিল করলাম যখন তার এই স্টেজ প্রোগ্রামে ডান্সটা দেখলাম না, তখন আমি একটা মেয়ে হয়ে ফিল করলাম যে একটা মেয়ে কতটা কষ্টে থাকলে, কতটা টাকা পয়সার মানে শোক থাকলে, টান থাকলে সে এইরকম ডান্স করে বেড়ায়। তারপরেও দেখুন সেই সমস্ত পাবলিকরা দেখুন, যে সমস্ত পাবলিকরা এই পেট হয়েছে, পেটালা ডান্স দেখতে পছন্দ করছে, যে স্টেজে ডান্স করছে, একটা বড় সড়ো স্টেজ, এখানে মানে মূর্খ শিক্ষিত সব ধরনেরই লোকেরা আসবে বুবলির প্রোগ্রাম দেখতে। তো আমি তাদের মধ্যে বলি, তাদেরও কোন রুচিতে আসে যে বুবলির এই ধরনের পেট নিয়ে ডান্স করছে, আর তারা সেই ডান্সগুলোকে দেখছে, উপভোগ করছে। হ্যাঁ, কথাতেই আছে যে পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় ততই আনন্দ, পরের মেয়ে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় ততই আনন্দ। পরের জিনিস তাদেরটা তারা বুঝবে, আমাদের কি ভাই? তাহলেও আমরা যে আনন্দটা করছি তার ডান্সটা দেখে, সে আনন্দ করার মতো একটা মানে ইয়ে থাকতে হবে, পরিস্থিতি থাকতে হবে। তো একটা পেট নিয়ে, একটা পেটের মধ্যে একটা বাচ্চা নিয়ে ডান্স করছে, সে বাচ্চাটার একটা ক্ষতি হতে পারে, অনেক রকমের সমস্যা হতে পারে, বাচ্চাটা অনেক রকমের সমস্যা হতে পারে। সেই ডান্সটা কারা দেখছে? আর যখন হয়তো বুবলিকে যখন বুক করেছে তখন তারা জানতো না প্রেগনেন্ট, বাট এখন তো জানতে পারছে। যারা সোশ্যাল মিডিয়ায় থাকে, সোশ্যাল মিডিয়ায় কাজবাজ করে, তারা তো এখন তো জানতে পারছে যে বুবলি প্রেগনেন্ট বা এই পেট নিয়ে বুবলি স্টেজে ডান্স করবে। হতে পারে বুবলির এখন পয়সার অনেক টান পড়েছে, পয়সার জন্য বুবলি এগুলো করছে, কিন্তু তার জন্য একটা মেয়ের এই অবস্থায় এই পরিস্থিতিতে আসতে হয় যেখানে সে একজন নায়িকা, সে একজন নায়িকা, সে এই পরিস্থিতিতে আসতে হয় যেখানে তার হাজব্যান্ড হচ্ছে একজন স্টার, বাংলাদেশে একজন বড় স্টার, হাজব্যান্ড হচ্ছে একজন স্টার, তার মানে ছেলের মানে যে বাচ্চা আসছে তার বাবা হচ্ছে একজন স্টার। তো একজন স্টারের বউ হয়ে, একজন মেগাস্টারের বউ হয়ে এরকম একটা ঢাক নিয়ে পেট নিয়ে স্টেজে নেচে বেড়াচ্ছে, এটা কি সাকিবের চোখে পড়ে না?
পুরো বিশ্বের চোখে পড়ছে, পুরো বাংলাদেশের জনগণের চোখে পড়ছে, সবাই এ নিয়ে মানে কথা বলছে, কমেন্ট করছে। এই যে ভিডিওটা দেখলেন, এও বলছে নিশ্চয়ই নিশ্চয়ই মানে কি বলবো, এটা কোনো ফেক হতে পারে, কিন্তু যেটা দেখে মনে হচ্ছে এটা কিন্তু ফেক নয়, এটা কোনো ফেক নয়, এটা বাচ্চা হবে। কিন্তু বুবলির টাকা পয়সার এতটা টান পড়লো, মানছি যে এটাও আগের মতো, আগের বাচ্চারা যেমন শাকিব খান আর বুবলি প্ল্যান করে নিয়েছিল, প্ল্যান করা বেবি, এত প্ল্যান করে বাচ্চাটা নিয়েছিল যে প্ল্যান করা বেবিকে শাকিব খান পছন্দ করতো না, সেই বেবিকে মুখ দেখতে গেল 2.5 বছর না 3 বছর পরে দেখতে গেল, প্ল্যান করা বেবির মুখ 2.5 বছর 3 বছর দেখতে গেল শাকিব খান, বুঝলেন? তাও মানে কি বলুন তো, মান সম্মান কেরিয়ারের ভয়তে গেছে। তো এটাও নিশ্চয়ই প্ল্যান করে আসছে শাকিব খান আর বুবলি, এটাও নিশ্চয়ই প্ল্যান করা বেবি। তো এই বেবিটা তো প্ল্যান করা, তো এর টেক কেয়ারটা তো নিশ্চয়ই আগেরটার থেকে একটু বেটার হওয়া উচিত ছিল, তাই না? এর টেক কেয়ারটা তো আগের থেকে একটু বেটার হওয়া উচিত ছিল। আগেরটা তো তাও কম লোকে জানতো, এবার তো সবাই জেনে গেছে। কিন্তু এটা টেক কেয়ার তো কোনো কিছুই দেখছি না, উল্টে মনে হয় বাচ্চাটাকে পৃথিবীতে আনার জন্য বুবলি আরও বেশি কষ্ট করছে। বুবলির এখন টাকা পয়সার দরকার, এই জন্য বুবলি স্টেজে বেশি বেশি ডান্স করছে যাতে বাচ্চাটা সুস্থ সবলে বাচ্চাটাকে সে পৃথিবীতে আনতে পারে। তার টাকাটার দরকার এতটাই পড়ে গেছে। আজকে যদি শাকিব খান তাকে না দেয়, মানছি শাকিব খান হয়তো তাকে বাচ্চা চাইছে না বা সে বাচ্চা পছন্দ করছে না, কিন্তু বুবলি নাকি একটা আগে একটা ভালো জায়গায় কাজ করতো, একটা টিভিতে সাংবাদিক পাঠিকায় কাজ করতো, প্লাস তার ফ্যামিলি নাকি একটা ভালো ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে, প্লাস তার দিদিরা হচ্ছে সব বিদেশে থাকে, তো তারাও কি তাকে টাকা পয়সা দিয়ে হেল্প করছে না? যে এত টাকা পয়সার টান পড়ে গেছে যে পেট নিয়ে একটা মহিলা মানুষ পেট নিয়ে স্টেজ করে বেড়াচ্ছে, স্টেজে প্রোগ্রাম করে বেড়াচ্ছে। হ্যাঁ, আর সেই প্রোগ্রামগুলো কোন ভদ্রলোকরা গিয়ে দেখছে? কোন ভদ্রলোকরা? সেই সমস্ত ভদ্রলোকের ঘরে কি মা বোন নেই? তাদের ঘরে কি বাচ্চা কাচ্চা নেই? যে একটা প্রেগনেন্ট অবস্থায় একটা মহিলা নাচবে, সেটা আমরা বসে বসে দেখবো? ভাই, যখন দেখছিস স্টেজে উঠে নাচ করছে, তোরাই তো একে স্টেজ থেকে নামিয়ে দে। এরকম একটা অসুস্থ প্রেগনেন্ট মানেই তো সে অসুস্থ, একটা অসুস্থ মহিলার স্টেজে একটা অসুস্থ মহিলার ডান্স দেখছে। আবার এর ডান্স দেখে আবার কিছু কিছু মানে চিত্রশিল্পীরা আবার বাহবা দিচ্ছে, এরা আবার অপুকে নিয়ে কথা বলতে আসে। বলি, তোদের রুচিবোধটা কতটা নিচে নামলে তোরা বুবলির হয়ে সাপোর্ট করিস, কতটা নিচে নামলে রে তোরা বুবলির হয়ে সাপোর্ট করিস। হ্যাঁ, তোরা বুবলির সঙ্গে অপুর তুলনা করতে আসিস, অপুর তো কোনো অঙ্গলেই পড়ে না। আর তোরা যে কিছু কিছু নাটকের ছেলে মেয়েদেরও দেখেছি বুবলি বুবলি ইয়ে করে, মানে বুবলির সঙ্গে কাজ করছে তাই বুবলি বুবলি চাটে বেশি। তো প্রথমত একটা কথা বলি, তোরা মানে তোদের যে লেভেল তোরা সেই লেভেলে কাজ করিস, তারপরে তোরা এই যে অপু বুবলির সঙ্গে যে তুলনাটা করতে আসিস না, এবার বোঝ তুলনাটা কাকে বলে আর তুলনাটা কোন লেভেলে মানায়, বুঝলি? কোন লেভেলে মানায়। অপুর লেভেলে কোনদিন বুবলির তুলনা মানায় না, বুঝছিস? অপু হচ্ছে অপু, অপু একটা জিনিস, অপু একটা ব্র্যান্ড। আর এই তো বুবলি নায়িকা, একটা নায়িকা পেটে বাচ্চা নিয়ে কী করে স্টেজে প্রোগ্রাম করছে রে? তাও আবার নাকি শাকিব খানের সন্তানের মা। তা একটা মেগাস্টারের বউ হয়ে কেন মেগাস্টারের পয়সা নেই? প্ল্যান করা বেবি আনে, কিন্তু বেবি যখন চলে আসে তখন কি মেগাস্টার পয়সা দিতে ভুলে যায়? কি জানি বাবা, মেগাস্টার আবার তার পুরো সম্পত্তি আবার তার বড় ছেলে জয়কে দিয়ে দিল কিনা, কারণ এই তো কদিন আগে ভাইরাল হয়েছিল জয়ের জন্য আমেরিকায় বাড়ি করেছে, বাড়ি কিনেছে। হতে পারে, না হওয়ার কিছু নেই বাবা, মেগাস্টার বলে কথা আসে, অনেক কিছুই করতে পারে। তো পরকীয়া রানীর ভক্ত তোদেরকে বলছি, তোদের কোন রুচিতে বাঁধে, তোরা কোন মানে একটা মানে ফ্যামিলির বাচ্চা কাচ্চা না হলে তোরা কী করে বলিস এই যে বুবলি যে কাজগুলো করছে, এই কাজগুলোকে তোরা সাপোর্ট করিস কোন দিক থেকে রে? এই জিনিসটা যদি অপু বিশ্বাস করতো তাহলে মনে অপু বিশ্বাসের চুল ছিঁড়ে ফেলতিস এতদিনে। আর এই জিনিসটা বুবলি করছে, পেট নিয়ে ডান্স করছে, তোরা চুতমারানিরা তো একটা কোনো কথা বলছিস না, উল্টে তাকে সাপোর্ট করছিস। আর এইটা যদি অপু বিশ্বাস করতো তাহলে বাবা পেট নিয়ে ডান্স করে কেন শাকিব খান খাইতে দেবে না, কত কথা বলতিস। হ্যাঁ, এই হচ্ছে তোদের পরকীয়া রানীর অকাত, তোদের পরকীয়া রানীর অকাত হচ্ছে এইটা। শোন, ছলে বলে কৌশলে সাকিবের সন্তানের মা হতে পারবে, কিন্তু সাকিবের কোনোদিন ভালোবাসা পাবে না, বুঝলি? ভালোবাসা পাবে না। ওই যে ওই ভিডিওটা লোকটা বললো, মানে উনি হচ্ছে মিষ্টি জলের মাছ, উনি হচ্ছে পাক্কা খেলোয়াড়, উনি মানে ঠান্ডা মাথায় কুকর্ম করে বেরিয়ে যাবে, কিন্তু কোনো উত্তর দেবে না, বুঝলেন? বুবলি হচ্ছে এই ধরনের মহিলা, ঠান্ডা মাথায় কুকর্ম করবে, তার কোনো রিপ্লাই দেবে না, বুঝলেন? আশা করি তো সোশ্যাল মিডিয়ায় বুঝেই যাচ্ছেন যে বুবলি কোন ক্যাটাগরির লোক, কোন লেভেলের মহিলা, কতটা নোংরা হলে একটা পুরুষ মানুষ যাকে পছন্দ করে না, যে ওকে পছন্দ করে না, যার বাড়ি থেকে ঘেঁটি ধরে বার করে দিয়েছে, সেই পুরুষ মানুষের বিছনায় যেতে পারে। কতটা জঘন্য মেয়ে হলে, একটা মেয়ে হয়ে বলছি, কতটা জঘন্য মেয়ে হলে যে পুরুষ মানুষ আমাকে ঘেঁটি ধরে বার করে দিয়েছে, সমাজের সামনে ছোট করেছে, সেই পুরুষ মানুষের বিছনায় যাব। শুধু কি সে বাংলাদেশের মেগাস্টার আর অনেক টাকা আছে বলে? এরকম টাকা আর এরকম নাম যশ খ্যাতিকে ধিক্কার জানাই, থুতু ফেলি। আগে হচ্ছে নিজের মান সম্মান, তারপর হচ্ছে টাকা পয়সা। তুই বুবলি, তুই প্রমাণ করে দিলি যে তুই একটা নোংরা নচ্ছার মহিলা, আর তুই হচ্ছিস নারী জাতির কলঙ্ক, তুই হচ্ছিস নারী জাতির কলঙ্ক। যে ছেলে তোরে ঘেঁটি ধরে বার করে দিয়েছে, তুই তার বিছনা গরম করতে গেছিস। তোর মতো নারী যদি পৃথিবীতে থাকে না, তোর মতো নারীর মানে কি বলবো, মুখে এখন মানে মুখে আসছে কিন্তু বলতে পারছি না, মানে তুই হচ্ছিস নারীর জাতির কলঙ্ক, বুঝলি? কোনো মেয়েরা যদি তোর কাছে শিক্ষা নেয় না, তাহলে তারা নোংরা ছাড়া কোনোদিন ভালো শিক্ষা নেবে না। যদি ভালো শিক্ষা নিতে হয় না, তাহলে অপুকে দেখে শেখ। একটা সিঙ্গেল মাদার নিজে ভালো কাজ করে কি করে ওপরে উঠতে পারবে। অসভ্য মহিলা, অপু বিশ্বাসকে কপি তো করলি, কিন্তু অপু বিশ্বাসের নখের যোগ্যতা হতে পারলি না, নোংরা মহিলা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর না মানে মাথা গরম হয়ে যাচ্ছে ওর এই ডান্সটা দেখে, এতটা মাথা গরম। আমি বলছি এতদিন হয়তো কিছু শো নেওয়া ছিল আগে থাকতে, সেই শোয়ের কাজগুলো করছে। ওমা, ও যত পেট বেরোচ্ছে, যত পেট বেরিয়ে যাচ্ছে, তত দেখি ও কাজ বেশি করছে, কারণ ওকে দিয়ে লোকে কাজ করাচ্ছে, কারণ ওকে দিয়ে যারা কাজ করাচ্ছে এই সময় তারা একটু বেশি ইনকাম করতে পারছে। ওই যে পেট নিয়ে কাজ করছে, সমালোচনা বেশি হচ্ছে, এই জন্য ওকে দিয়ে এখন বেশি বেশি কাজ করাচ্ছে। সবাই হচ্ছে সুযোগী সন্ধানী, বুঝলেন? এই যে বাড়ি বাড়ি সব তাও কিন্তু বুঝে গেছে যে এই সময় যদি বুবলিকে দিয়ে কাজ করাই আমাদের একটু মাল আসবে ভালো, এই জন্য ওরা ওকে দিয়ে বেশ এই সময় ও পেট নিয়ে আছে, আর এই সময় সবাই ওকে ইউজ করছে। জানে এই পেট নিয়েও যেখানে যেখানে যা কাজ করবে সেই কাজই লোকে দেখবে, ভাইরাল হবে, ওদেরও কিছু ভালো মোটা মাল ইনকাম হয়ে যাবে সোশ্যাল মিডিয়া থেকে, বুঝলেন? তবে ধিক্কার জানাই বুবলিকে যে একটা নাকি বুদ্ধিমান মেয়ে, একটা শিক্ষিত মেয়ে কী করে পারে এত বড় একটা পেট নিয়ে সোশ্যাল মিডিয়ায় এরকম স্টেজ করতে। ছি, ধিক্কার জানাই তোকে, তোর ফ্যামিলিকেও জানাই। তোর নাকি মা বাবা বেঁচে আছে, তোর মা বাবারও কি রুচি মাইরি, পেট নিয়ে তোরে নাচতে পাঠাচ্ছে। ছি, তোর বাবা কাজ করতে পারে না, তোর যদি সংসার না চলে তোর বাবা কাজ করে তোরে খাওয়াতে পারে না, এটুকু ক্ষমতা নেই?
তোর একটা বড় নাকি ভাই আছে, তোর ভাইটা তোর টাকা দিতে পারে না, কাজকর্ম করে খাওয়াতে পারে না, তো যদি এত টাকার কাল পড়ে থাকে, যদি পেট নিয়ে ডান্স ডান্স করছিস, মানে কি বলবো সত্যি এরকম বালছাল ভিডিও, মানে এখনও পেটটা পুরোপুরি বোঝা যাচ্ছে, তারপরেও সেই নোংরা মহিলা সেই পেট নিয়ে ডান্স করে যাচ্ছে। কাকে দেখাচ্ছে একমাত্র ওই জানে, ভগবান জানে। ছি, কি রুচি! এর নাকি বাবা মার ভালো ফ্যামিলির মেয়ে। ভাই, এতে আমি তো মনে করি ও নিজেও যেমন অসভ্য, ওর ফ্যামিলিটাও ততটাই অসভ্য। পেট নিয়ে ডান্স করছে, আর বাপ মা বেঁচে থাকতেও কী করে দেখছে কি জানি। ভাই, আমাদের বাপ মা যদি পয়সাও না থাকতো, মানে আমাদের ভিক্ষা করে এনে খাওয়াতো, তার পেট নিয়ে কেউ কোনদিন কোথাও কাজ করতে পাঠাতো না। ছি, ধিক্কার জানাই এমন নারীর, ছি।